শিব ভূতপিশাচের নাথ, বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি। শিবের অগণিত নামের মধ্যে সবচেয়ে রহস্যময় একটি হল ভূতনাথ, ভূতপিশাচ ও প্রেতাত্মাদের প্রভু। একজন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, কিভাবে বিশ্বব্রহ্মাণ্ডের মহাদেব, সৃষ্টিতত্ত্বের ত্রিমূর্তির সংহারকারী, বেদান্ত দর্শনের পরম সত্য আবার ভূত, প্রেত ও শ্মশানের সঙ্গেও যুক্ত হতে পারেন? এই রহস্যের উত্তর মেলে শিব পুরাণে, বেদের স্তোত্রে এবং উপনিষদের মন্ত্রে, যেখানে শিবকে একাধারে যোগীদের অধিপতি এবং সমাজের প্রান্তে থাকা সত্তাদের আশ্রয়দাতা হিসেবে বর্ণনা করা হয়েছে। শিবের রূপ বিষ্ণুর ঐশ্বরময় ভাব বা ব্রহ্মার মহিমাময় জ্যোতির মতো নয়। তিনি প্রাসাদে নন, থাকেন শ্মশানে। দেহে ভস্ম মেখে, সাপকে অলঙ্কার করে, ভূতপ্রেতের সঙ্গেই তিনি বিরাজমান। শিব পুরাণ তাকে এমন সত্তাদের প্রভু বলে ঘোষণা করেছে, যাদের সাধারণ মানুষ ভয় পায়, ভূত, প্রেত, অশরীরী আত্মা। আসলে এই পরিচয় তাকে ছোট করে না, বরং বোঝায় যে কিছুই তার অধিকারভুক্তির বাইরে নয়। অথর্ববেদে তাকে রুদ্র নামে ডাকা হয়েছে, ভয়ঙ্কর অথচ করুণাময়, যিনি জীবন ও মৃত্যুর সীমানায় বিচরণ করেন। তার শ্মশানবাস আসলে প্রতীক। শিব আমাদের শেখান দেহ নশ্বর, আত্মাই চিরন্তন। ভূত শব্দের অর্থ কেবল মৃত আত্মা নয়, সকল সত্তা। প্রেত হল সেই অশরীরী আত্মা যারা অপূর্ণ কামনায় বাধা। শিব পুরাণে বলা হয়েছে, এমন আত্মারা আশ্রয় পান শুধু শিবের কাছেই, কারণ আর কেউ তাদের গ্রহণ করে না। মানুষ যাদের ভয় পায়, শিব তাদের আলিঙ্গন করেন। দেবতা থেকে প্রেত, সবাই তার ভেতরে স্থান পায়। তাই তিনি ভূতনাথ, শুধু ভূতের প্রভু নন, সমস্ত সত্তার প্রভু। বেদ ও উপনিষদে শিবকে সামাজিক বিভাজনের ঊর্ধ্বে দেখা হয়েছে। দেবতা ইন্দ্র বা বরুণ যেখানেই যজ্ঞে পূজিত হতেন, রুদ্রকে একই সঙ্গে ভয় করা হতো এবং পূজাও করা হতো। শ্বেতাশ্বতর উপনিষদ তাকে পরমেশ্বর বলে ঘোষণা করেছে। রুদ্রই সত্য এক ঈশ্বর, সকল সত্তার অধিপতি, তিনি সর্বত্র বিরাজমান। এর মানে তার ভূতপ্রেতের সঙ্গে সম্পর্ক তাকে ছোট করেনি, বরং আরও মহান করেছে। তিনি বৈভবের দেবতা নন, তিনি প্রান্তের, বঞ্চিতের, অদৃশ্যের দেবতা। তার মহিমা নিরপেক্ষতায় তিনি দেবতা ও প্রেতকে সমানভাবে গ্রহণ করেন। তাহলে কেন তিনি দেবতা হিসেবে পূজিত? আসলে ভূত প্রেত প্রতীক আমাদের ভয়, অপূর্ণ বাসনা ও অদমিত কর্মফল। মানুষ এগুলো এড়িয়ে চলে, শিব এগুলোকে গ্রহণ করেন। ভস্মস্নাত শরীর মৃত্যু স্মৃতি বহন করে, করটি মালা জন্ম মৃত্যুর চক্রের প্রতীক।
ভয়ঙ্কর সত্তাদের প্রভু হয়ে শিব মৃত্যু জয় করেছেন। কৈবল্য উপনিষদে বলা হয়েছে, তিনি মহাদেব, সকলের অধিপতি, রুদ্র, যিনি চিরকাল সকল সত্তার অন্তরে বিরাজ করেন। শিবের ভূতপ্রেতের প্রতি সহমর্মিতা গভীর। শিব পুরাণে বলা হয়েছে, যখন কেউ প্রেতদের আশ্রয় দিল না, শিব তাদের নিজের সঙ্গী করলেন। এতে তিনি ত্যাগীদের নাথ হয়ে উঠলেন। ভক্তরা বিশ্বাস করে, যদি তিনি ভূতপ্রেতকে গ্রহণ করেন, তবে তিনি আমাদের ভুলত্রুটি নিয়েও গ্রহণ করবেন। এই দিক থেকেই শিব সাধারণ মানুষের দেবতা, পাপীরও দেবতা, ভগ্ন হৃদয়ের আশ্রয়। বেদের স্তোত্রে রুদ্রকে যেমন রোগদাতা ভয়ঙ্কর দেবতা বলা হয়েছে, তেমনি রোগনাশক ও রক্ষাকর্তা হিসেবেও ডাকা হয়েছে। ভূত ও প্রেত ধ্বংস ও বিশৃঙ্খলার প্রতীক, আর তাদের প্রভু হয়ে শিব সেই ধ্বংসশক্তিকে নিয়ন্ত্রণ করেন। সৃষ্টি স্থিতি লয়ের চক্রে তিনি লয়নীতির প্রতীক, পুরনোকে মুছে নতুনের পথ তৈরির শক্তি। তাই তিনি জীবন মৃত্যু, শৃঙ্খলা অরাজকতা, দেহ আত্মার সীমান্তের অধিপতি। উপনিষদে বারবার বলা হয়েছে, আত্মা কখনো পবিত্র বা অপবিত্র নয়, মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না, ভয় তাকে বেঁধে রাখতে পারে না। শিব এই আত্মার প্রতীক। ভূতের প্রভু মানে তিনি চেতনার অশান্ত স্তরেরও অধিপতি। ভূত যেমন অপূর্ণ কামনায় ঘোরে, তেমনি মানুষ কর্মফলের বাঁধনে ঘোরে। শিব সেই বাঁধন ছিঁড়ে মুক্তি দেন। তার ত্রিশূল অজ্ঞানতার তিন গ্রন্থি, অহংকার, কামনা, মায়াকে ভেদ করে। শিবের বৈপরীত্য, ভূতের নাথ, আবার দেবতার দেবতা, আমাদের এক মহাশিক্ষা দেয়। ঈশ্বর মানে শুধু পরিপূর্ণতা নয়, অসম্পূর্ণতাকেও গ্রহণের ক্ষমতা। শিব ভয়ঙ্কর রূপে নৃত্য করেন নটরাজ হিসেবে, আবার ধ্যানে বসেন শান্ত যোগী হিসেবে। ভূতপ্রেতের অধিপতি হওয়া তাকে হেয় করে না, বরং প্রমাণ করে সবই তার অন্তর্ভুক্ত। অতএব শিব কেন ভূতপিশাচের নাথ নামে পরিচিত, তার উত্তর লুকিয়ে আছে গভীর দর্শনে। ভূত মানে সমাজের ত্যাগী, প্রেত মানে বিশৃঙ্খলা, শ্মশান মানে অনিত্যতা। এদের প্রভু হয়ে শিব শেখান, বাস্তবতা শুধু সুন্দর আর সুশৃঙ্খল নয়, ভীতিকর ও অস্থিরও বটে। শিব পুরাণ ও বেদের স্তোত্র তাকে দেখিয়েছে সীমার ভাঙনকারী হিসেবে, জীবন মৃত্যু, পবিত্র অপবিত্র, দেবতা দানবের সীমা মুছে দেন তিনি। উপনিষদ তাকে পরম আত্মা হিসেবে অভিহিত করেছে। তিনি ঈশ্বর এই কারণে যে তিনি ভূতের নাথ। শেষ পর্যন্ত শিব প্রমাণ করেন, ঈশ্বর মানে সবকিছুর ঐক্য। সৃষ্টি সংহার, সৌন্দর্য ভয়, দেবতা ভূত, সবই তার ভেতরে আছে।
তার নাম শুনে অস্থিরতা জাগতে পারে, কিন্তু তা মুক্তিও দেয়, কারণ তা প্রকাশ করে তিনি এত বিস্তৃত যে সমস্ত বৈপরীত্যকে ধারণ করতে পারেন। শিবকে পূজা মানে নিজের অন্তরের ভূত প্রেত, আলো অন্ধকার সবকিছুকেই গ্রহণ করা। তাকে প্রণাম করা মানে অস্তিত্বের সত্যকে প্রণাম করা। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আরও এমন ভিডিও পেতে চাইলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।